নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। মকর রাশির সাপ্তাহিক রাশিফলের উপরে আজকে আলোচনা হবে। আগামী 3রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটা আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক বা সাবধান থাকতে হবে, সেটা নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। তো বলে রাখি, সপ্তাহের শুরুর দিকেই আপনার কিন্তু দিনচর্চা একটু খারাপের মধ্যে যেতে পারে, একটু কুড়েমি আলস্যতার মধ্যে আসতে পারে, ফালতু ঘোরাঘুরি করতে পারে, যেখানে আপনার কোনো কারণ নেই সেখানে আপনি দেখবেন হঠাৎ যেতে হলো, কিন্তু কাজের কাজ কিছু হলো না। মনের মধ্যে একটা কোনো না কোনো বিষয় নিয়ে একটু ভয় অস্থিরতা থাকতে পারে, পরিবারেও কিন্তু একটু অশান্তির মধ্যে চলতে পারে। এটা শুধুমাত্র সপ্তাহের শুরুর দিকটাই। তারপর মধ্য সময়ে দেখবেন আপনি একটু মানসিক কষ্ট, দুঃখ, একটু শোকের মধ্যে থাকতে পারেন, ফালতু চিন্তা ভাবনা করবেন, অজানা ভয় একটা কাজ করবে। যদি আপনার সন্তান থেকে থাকে সন্তানের দিকেও কষ্ট আসতে পারে, বা আপনার সন্তানের সময়টা একটু কষ্টের মধ্যে যেতে পারে এবং টাকা পয়সা কিন্তু ব্যয় হতে পারে। তবে সপ্তাহের শেষের দিকটা কিন্তু খুব ভালো সময় ধরে রাখতে পারেন, টাকা পয়সার কিন্তু প্রাপ্তি আছে এবং যে সমস্ত মানুষেরা আপনাকে অনেকদিন ধরে কষ্ট দিচ্ছিল, জ্বালাতন করছিল, তাদের ওপর আপনি কিন্তু বিজয় লাভ করবেন এবং শারীরিক দিক থেকেও নিরোগী থাকবেন, আরোগ্যতার মধ্যেই কিন্তু থাকবেন। ওভারঅল আপনার বলা যেতে পারে সপ্তাহের প্রথম দিকটা খারাপ গেলেও শেষের দিকটা কিন্তু খুবই ভালো। এরপর দেখুন, সবটাই তো রাশির ওপর বিচার করে বলা যায় না, পুরোটা যদি আপনার বিচার করতে হয় আপনার কুষ্ঠিটা কিন্তু দেখাটা খুবই জরুরি। যদি আপনি কনসাল্ট করতে চান, বিভিন্ন সমস্যার সমাধান করতে চান, ভাগ্য বিচার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলে ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।